ধরি না সরো।
সরো ধরুক, নাহলে আমি করে কি জানি। বৃষ্টির দিন কে হাঁস খাবে?
আর একদিন আর একটা পাড়া কিনে আনা ছিলে।
রুহি, রুহি, ওই পাড়ির যে বয়স ওই পাড়িও খায় ফেলা লাগবে, সাধ্য বয়স লাওয়ার।
হ্যাঁ, ভবিষ্যতে কে কখন আসে।
ওই ওই চালানে
সরো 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 সরো।
দেখি কিরকম ওজন
আছে।
বাড়ির জিনিস।
সরো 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 না বালতি লিয়ে আসেন নে।
হ্যাঁ বাইরে চলেন, এর ভিতর গোয়ালের ভিতর রক্ত পড়বে নি, রক্ত পড়বে নি,
ওটি যাবে কর্ম কৃষক রাখতে পারবে বালতি পাতা।
বালতির উপরে রক্ত ফেলে বালতির উপরে জবাই করবেন
তোমরা বলে ছেড়ে দিলে তাহলে ছেড়ে দিন না চলে যাবে।
না, ছাড়াতে হবে না, আর খাইলে বেশি এলে।
আমার হাঁস খাবো।
আচ্ছা ঠিক আছে,
বাবা খাও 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 খাও, খাচ্ছে না।
বলো বৃষ্টির দিনে কে কে হাঁস খাবে বলো তো, দাওয়াত দাও সবাইকে,
কে কে খাবো বলো তো, বলো আমাকে বলো।
সবাইকে দাওয়াত দাও, বলো আমাদের বাড়িতে আসেন,
আমার বাড়িতে আসেন,
বৃষ্টির দিনে হাঁস খাওয়াবো।
কৃষ্ণ হাঁস খাবো।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো আজকে বৃষ্টির দিনে তো ভাবলাম একটা হাঁস জবাই করে নিই আর হাঁসের মাংস রান্না করব। আর বৃষ্টির দিনে হাঁসের মাংস খেতে কিন্তু অনেক মজা লাগে।
মা, কি করে কি করতাম আম্মা?
কারেন্ট বের হয়েছি, দিয়ে সব পিঠে তরকারি বানায় দিই।
এতক্ষণ কারেন্ট এনে রাখলে কি হবে
কি করব বাবা?
কুলে না।
ফুল লেলে আজান দিছে,
না,
এই তরকারি রান্না হয়েছে, বাকিটা মন করে মাংসের সাথে এগুলো দিয়ে দে মন ওরা নেবো।
না এলেন একটু কালার আসলে তখন দিলে সেন্ট লাগবে।
ভালোই মাংস হচ্ছে চলো
হ্যাঁ হ্যাঁ।
কয়েকদিন বন্ধ বন্ধ খেয়েছি।
What? Chicken pie! Chicken pie!
তো আলহামদুলিল্লাহ, দেখুন এখানে পেঁয়াজ বেরেস্তা করেছি আমরা, প্রত্যেকটা তরকারিতে পেঁয়াজ বেরেস্তা দিই। তো এই যে মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। কিছুটা গোটা গোটা রসুন দিয়েছি, রসুনটা খেতে খুব ভালো লাগে।
আম্মু, তোলা পানি আমি খেলাম।
কি মা?
তোলা পানি আমি খেয়েছি।
আচ্ছা ঠিক আছে, পানি পড়ে যাবে মা, তুমি নামো ওখান থেকে, নামো, তোমাকে ইয়ে দিব, রাম দিব।
না, বসে বসবো।
আচ্ছা ওখানে বসো, যাও।
না, টাকা থেকে খাবো। বসে থেকে খাবে। আমার না আমার।
বৃষ্টির দিনে এরকম হাঁসের মাংস সাথে পিঠা আর কিছুই লাগে না। বিসমিল্লাহ। আম্মু কেমন লাগছে?
মজা লাগছে।
মজা?
মামা, মা, পেটে বাবা কখন হবে?
জি মা।
বাবা, আমি পিঠা খাবো।
আচ্ছা আমি খাচ্ছি, পেটের বাবাও খাচ্ছে।
খাচ্ছে। মাঠটা পিঠা না তো
হুম, খাবে না? আচ্ছা খাও মা। এই যে রসুনটা দেখছেন, খেতে কিন্তু দারুণ লাগে।
আমার পিঠা
ওগুলো খাও মা, তুমি খাও।
আমি খাবো না, আমি কষ্ট খাই।
দাও, সবগুলো দিয়ে দিচ্ছ কেন?
আমি আর খাবো না।
কেন?
খাও, আমি মাংস খাই।
আচ্ছা খাও।
আমি উপরে গেলাম।
না ওটা না, উপরে যাওয়া হবে না আম্মু, গলাতে বাঁধবে, এখানে থাকো।
আমি হাত দিব না উঠেছে।
তোমার বাবা উপরে নাই,
কে আছে?
কেউ নাই,
তো বাবা
বাবা নামাজ পড়ছে।
কোথায়? কোথায় আছে? কোথায় হচ্ছে মা? হ্যাঁ, আমার কোথায় গেছে বাবা?
আম্মু খেতে বসে এত কথা বলতে হয় না মা।
উপরে।
না
কে বাবু কোথায় গেছে বলো? বাবু কোথায় গেছে বলো? নামাজ পড়ছে উপরে।
না।
কে তাহলে কি করছে? হ্যাঁ বাবা কি করছে?
আজকের মতো আল্লাহ হাফেজ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
বাবা।